নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলাধীন চরফকিরা ইউনিয়নে, এবং আমরা দেখতে পাচ্ছি এই ইউনিয়নে আমেরিকার থেকে ড্রয়িং করা একটা বাড়ি এবং নাম রাখা হয়েছে হানিফ আমেরিকান সিটি। আমরা এই বাড়িটা আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। অনেক সুন্দর এবং মনোরম, এবং এই বাড়ির যে সৌন্দর্য এবং এই বাড়ির যে ইতিহাস সেটা আপনাদেরকে সংক্ষেপে বলার জন্য চেষ্টা করব। এটি আমেরিকার সদর দপ্তরও বর্তমানে বলা যায়। তো এটা কিভাবে সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এই যে পুরো এটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা চাইছি। এই যে এটা আমেরিকা থেকে ড্রয়িং করা সুন্দর মনোরম পরিবেশে এবং অনেক সাজানো গোছানো। এই আমেরিকান হানিফ আমেরিকান সিটি, এখানে আমেরিকার যে সদর দপ্তর বলেছি সেটা এই কারণে বলেছি যে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে লেকও রয়েছে, ওয়াচ টাওয়ার রয়েছে, এই যে বিভিন্ন মনোরম পরিবেশে গাছগাছালি রয়েছে। এক সময়ে এই কোম্পানিগঞ্জের অনেক মানুষ জাহাজে করে আমেরিকায় পৌঁছান, পাড়ি জমান এবং সেই আমেরিকায় গিয়ে তারা তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সহ অনেককে আমেরিকা নিয়েছে এবং বসতি স্থাপন করেছেন সেখানে। আর এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে আমেরিকার প্রবাসী এই কোম্পানিগঞ্জে রয়েছে, যার ফলে এই কোম্পানিগঞ্জকে অনেকে দ্বিতীয় আমেরিকা নামে অভিহিত করে থাকে। যার ফলে আমি এই দ্বিতীয় আমেরিকা যে সদর দপ্তর, সেই সদর দপ্তর আমরা এই হানিফ আমেরিকান সিটি এটাকে আমরা দ্বিতীয় আমেরিকার সদর দপ্তর হিসাবে অভিহিত করতে পারি। যেহেতু এর পুরো মনোরম সৌন্দর্য মানুষদেরকে আকৃষ্ট করে। আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর করে যে লেকের ব্যবস্থা রেখেছে, গোসলের ব্যবস্থা রেখেছে। আমরা সেই দ্বিতীয় আমেরিকা হিসেবে খ্যাত নোয়াখালীর কোম্পানীগঞ্জ চরফকিরা ইউনিয়নের হানিফ আমেরিকান সিটি আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে করা হয়েছে। এটাকে আমেরিকার দ্বিতীয় আমেরিকার সদর দপ্তর বলা যায়। হানিফ আমেরিকান সিটি পারিবারিক কবরস্থান দেখতে পাচ্ছি আমরা। উপরে যে কোরআন শরীফের আকৃতিতে দেওয়া রয়েছে। এর পাশে রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে নুরানি মাদ্রাসা, খুব সুন্দর মনোরম। আমরা বাহির থেকে পুরো গেট সহ পুরো হানিফ আমেরিকান সিটি আমরা দেখতে পাচ্ছি একসাথে। এটি সাপরেশার থেকে পূর্ব পাশে এসে শিশুতলা নাম পরিচিত, ওখানে একটা গেট রয়েছে, সে গেট দিয়ে সামান্য দক্ষিণ পাশে আসলে সে আমেরিকান সিটি বা হানিফ আমেরিকান সিটি আমরা দেখতে পাবো। প্রত্যেক মানুষের যে ভিতরের সৌন্দর্যকে বাইরের সৌন্দর্য দিয়ে তা নির্ণয় করা যায়, যে ভিতরের সৌন্দর্যকে বাইরে টেনে আনা যায়, এনেছে এই সৌন্দর্যের মধ্য দিয়ে। আমরা সে কাঙ্ক্ষিত সৌন্দর্যের প্রত্যাশা করব, যে সৌন্দর্য মানবতা, দেশ এবং ইসলামের জন্য নিবেদিত হবে, সে সৌন্দর্যের প্রত্যাশা করছে আজকে এই হানিফ আমেরিকান সিটির সৌন্দর্যের মধ্য দিয়ে। আল্লাহ পাক আমাদের সবাইকে সে সৌন্দর্যের মালিক করুক। আমরা পরকালীন সেই জান্নাতের যে স্বর্ণ, রূপা এবং মেশকে আম্বর দিয়ে যে জান্নাতের প্রাসাদ তৈরি হবে, সেই প্রাসাদ আমাদের জন্য হোক বালাখানার ব্যবস্থা, সে কামনা এবং প্রত্যাশা করি সবার জন্য।